সে সকালবেলা স্কুলে গেছে। He went to school in the morning. এখানে হি অর্থ সে, ওয়েন্ট অর্থ গেছে, টু স্কুল অর্থ স্কুলে, ইন the morning অর্থ সকালবেলা। He went to school in the morning. সে সকালবেলা স্কুলে গেছে। They are playing football. তারা ফুটবল খেলছে। এখানে দে অর্থ তারা, প্লেয়িং অর্থ খেলছে, ফুটবল অর্থ football. They are playing football. তারা ফুটবল খেলছে। I am sitting in the room. আমি ঘরে বসে আছি। এখানে আই অর্থ আমি, সিটিং অর্থ বসে আছি, ইন the room অর্থ ঘরে। I am sitting in the room. আমি ঘরে বসে আছি। He is writing very fast. সে খুব দ্রুত লিখছে। এখানে হি অর্থ সে, রাইটিং অর্থ লিখছে, ভেরি ফাস্ট অর্থ খুব দ্রুত। He is writing very fast. সে খুব দ্রুত লিখছে। I listen to songs every day. আমি প্রতিদিন গান শুনি। এখানে আই অর্থ আমি, লিসেন অর্থ শোনা, সংস অর্থ গান, এভরিডে অর্থ প্রতিদিন। I listen to songs every day. আমি প্রতিদিন গান শুনি। He is talking on the phone. সে ফোনে কথা বলছে। এখানে হি অর্থ সে, টকিং অর্থ কথা বলছে, অন the phone অর্থ ফোনে। He is talking on the phone. সে ফোনে কথা বলছে। He wrote me a letter. সে আমাকে চিঠি লিখেছে। এখানে হি অর্থ সে, রোট মি অর্থ আমাকে লিখেছে, লেটার অর্থ চিঠি। He wrote me a letter. সে আমাকে চিঠি লিখেছে। They are working very fast. তারা খুব দ্রুত কাজ করছে। এখানে দে অর্থ তারা, ওয়ার্কিং অর্থ কাজ করছে, ভেরি ফাস্ট অর্থ খুব দ্রুত। They are working very fast. তারা খুব দ্রুত কাজ করছে। I am learning to speak English. আমি ইংরেজি বলতে শিখছি। এখানে আই অর্থ আমি, লার্নিং অর্থ শিখছি, টু স্পিক অর্থ বলতে, English অর্থ ইংরেজি। I am learning to speak English. আমি ইংরেজি বলতে শিখছি। He reads the newspaper every day. সে প্রতিদিন সংবাদপত্র পড়ে। এখানে he reads অর্থ সে পড়ে, নিউজ পেপার অর্থ সংবাদপত্র, এভরিডে অর্থ প্রতিদিন। He reads the newspaper every day. সে প্রতিদিন সংবাদপত্র পড়ে। I am walking on the road. আমি রাস্তায় হাঁটছি। এখানে আই অর্থ আমি, ওয়াকিং অর্থ হাঁটছি, অন the road অর্থ রাস্তায়। I am walking on the road. আমি রাস্তায় হাঁটছি। The birds are sitting on the tree. পাখিরা গাছে বসে আছে। এখানে বার্ডস অর্থ পাখি, সিটিং অর্থ বসে আছে, অন the tree অর্থ গাছ। The birds are sitting on the tree. পাখিরা গাছে বসে আছে। I am writing a story. আমি একটি গল্প লিখছি। এখানে আই অর্থ আমি, রাইটিং অর্থ লিখছি, এ স্টোরি অর্থ একটি গল্প। I am writing a story. আমি একটি গল্প লিখছি। He is helping his mother. সে তার মাকে সাহায্য করছে। এখানে হি অর্থ সে, হেল্পিং অর্থ সাহায্য করছে, his mother অর্থ তার মাকে। He is helping his mother. সে তার মাকে সাহায্য করছে।
I cleaned the room. আমি রুম পরিষ্কার করেছি। এখানে আই অর্থ আমি, ক্লিনড অর্থ পরিষ্কার করেছি, রুম অর্থ room. I cleaned the room. আমি রুম পরিষ্কার করেছি। He speaks very nicely. সে খুব সুন্দরভাবে কথা বলে। এখানে হি অর্থ সে, স্পিক্স অর্থ কথা বলে, ভেরি নাইসলি অর্থ খুব সুন্দরভাবে। He speaks very nicely. সে খুব সুন্দরভাবে কথা বলে। He is absent in class today. সে আজ ক্লাসে অনুপস্থিত। এখানে হি অর্থ সে, অ্যাবসেন্ট অর্থ অনুপস্থিত, ইন ক্লাস অর্থ ক্লাসে, টুডে অর্থ আজ। He is absent in class today. সে আজ ক্লাসে অনুপস্থিত। My friend is very kind. আমার বন্ধু খুব দয়ালু। এখানে my friend অর্থ আমার বন্ধু, ভেরি অর্থ খুব, কাইন্ড অর্থ দয়ালু। My friend is very kind. আমার বন্ধু খুব দয়ালু। Everything will be fine. সব কিছু ঠিক হয়ে যাবে। এখানে এভরিথিং অর্থ সব কিছু, ফাইন অর্থ ঠিক। Everything will be fine. সব কিছু ঠিক হয়ে যাবে। You are my everything. তুমি আমার সব কিছু। এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব কিছু। You are my everything. তুমি আমার সব কিছু। I am giving you time. আমি তোমাকে সময় দিচ্ছি। এখানে আই অর্থ আমি, গিভিং অর্থ দিচ্ছি, ইউ অর্থ তোমাকে, টাইম অর্থ সময়। I am giving you time. আমি তোমাকে সময় দিচ্ছি। It is my personal matter. এটা আমার ব্যক্তিগত ব্যাপার। এখানে ইট অর্থ এটা, মাই অর্থ আমার, পার্সোনাল অর্থ ব্যক্তিগত, ম্যাটার অর্থ ব্যাপার। It is my personal matter. এটা আমার ব্যক্তিগত ব্যাপার। I can't think anymore. আমি আর ভাবতে পারছি না। এখানে আই অর্থ আমি, কান্ট থিঙ্ক অর্থ ভাবতে পারছি না, এনিমোর অর্থ আর। I can't think anymore. আমি আর ভাবতে পারছি না। Today is a wonderful day. আজকের দিনটা চমৎকার। এখানে টুডে অর্থ আজকে, ওয়ান্ডারফুল অর্থ চমৎকার, ডে অর্থ দিন। Today is a wonderful day. আজকের দিনটা চমৎকার। I want your help. আমি তোমার সাহায্য চাই। এখানে I want অর্থ আমি চাই, ইয়োর অর্থ তোমার, হেল্প অর্থ সাহায্য। I want your help. আমি তোমার সাহায্য চাই। Do you believe me? তুমি কি আমাকে বিশ্বাস করো? এখানে do you অর্থ তুমি কি, বিলিভ অর্থ বিশ্বাস করো, মি অর্থ আমাকে। Do you believe me? তুমি কি আমাকে বিশ্বাস করো? Where is my phone? আমার ফোনটা কোথায়? এখানে হোয়ার অর্থ কোথায়, my phone অর্থ আমার phone. Where is my phone? আমার ফোনটা কোথায়? I am with you. আমি তোমার সঙ্গে আছি। এখানে আই অর্থ আমি, উইথ অর্থ সঙ্গে, ইউ অর্থ তোমার। I am with you. আমি তোমার সঙ্গে আছি।